আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আজকে রান্না করব মৃগেল মাছ দিয়ে আলু দিয়ে। তো প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তেলও দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি মৃগেল মাছগুলো ভেজে নিব। মৃগেল মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। ওই তেলে আমি আলু, লবণ আর হলুদ মেখে রেখেছি, দিয়ে দিচ্ছি। আলুও লাল করে ভেজে উঠিয়ে নিব। আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিব এখন। মাছ রান্নার জন্য আমি হাঁড়ি বসিয়ে তেলও দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব আর সামান্য রসুন বাটা দিব। খুব ভালো করে কষিয়ে নিব তেলের সাথে। আপনারা যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাবস্ক্রাইব করে নেবেন। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়তেছে না। একটু আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলি মেম্বাররা আমাদের ভিডিওটি দেখতে পারেন। আমি এখন পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। মশলা আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি ভাজা আলুগুলো দিয়ে একটু সিদ্ধ করে নিব। একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিব। আলু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি বড় একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আমি চাচ্ছি টমেটোগুলো আস্ত থাক, সেজন্য পরে দিলাম। এখন আমি মৃগেল মাছ ভেজে রেখেছি, ওইগুলো দিয়ে দিব।
ঝুলের জন্য আমি পানি দিয়ে দিলাম। একটু পাতলা করে রান্না করব। আলুর ঝোল একটু পাতলা রান্না করলে ভালো লাগে। মুরগির মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে কি মাছ দিয়ে আলু রান্না করলে আপনারা ট্রাই করে দেখবেন, একটু পাতলা করে ঝোল রান্না করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে। দুটো কাঁচামরিচ আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি এবং বেশ কিছু পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নিব আমার তরকারি। এইভাবে একটু পাতলা ঝোল থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। এটা মৃগেল মাছ দিয়ে রান্না করছি। মৃগেল মাছ আমাদের বাসার সবার খুব পছন্দ। বাচ্চাদেরকেও আমরা মাছ দিয়ে থাকি প্রচুর পরিমাণে, ওরাও খুব পছন্দ করে খায়, আর আমরা তো খাই। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই আমরা একে অন্যের জন্য দোয়া করব। এই রমজান মাসের উসিলায় যেন আমাদের সকল গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন এবং আমাদের সবার মা বাবাকে যেন আল্লাহ ভালো রাখেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।